আপনারা সকলে অবগত আছেন আমাদের পূর্ব নির্ধারিত প্রস্তুতি কমিটি পরবর্তী সময়ে চূড়ান্ত কমিটিতে পরিণত হয়েছে দেড় মাস আগে গঠন হওয়া এই প্রস্তুতি কমিটি চূড়ান্ত কমিটি রূপে তৈরি হওয়ার পরও কালম কাল বিলম্ব কেন হলো কি কারণে নির্বাচন তফসিলের ডেডলাইন কাকে খুশি করা হলো তার কর্মসূচি বাস্তবায়নকে সামনে রেখে তাদের এই তফসিল ঘোষণা করা হয়েছে এই প্রেক্ষিতে আমরা একটি জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেছি এ পর্যায়ে আজকে জরুরি সংবাদ সম্মেলনে সার্বিক বিষয়ে কথা বলবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার মহতরাম সভাপতি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ভাই মোহাম্মদ অবগত হয়েছি যে জংশু নির্বাচনের জন্য গঠিত নির্বাচন কমিশন আগামী বাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ নির্বাচন বাইশ বাস্তবায়ন করার তারিখ উল্লেখ করে নির্বাচনী তফসিল ঘোষণা করেছে এর আগে সাতাইশে অক্টোবর এর আগে সাত অক্টোবর দু তারিখে নির্বাচন বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নির্বাচন প্রস্তুতি কমিটি গঠন করে এবং আমরা জানি সেই প্রস্তুতি কমিটি নির্বাচন বাস্তবায়নের সকল প্রকার কাজ সম্পন্ন করে রেখেছে এর আগে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আগামী সাতাইশে নভেম্বর দু তারিখে নির্বাচন বাস্তবায়ন করবে বলে প্রতিশ্রুতি দিয়ে প্রজ্ঞাপন জারি করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীদের দাবি ছিল যথা সময়ে নির্বাচন বাস্তবায়ন করা কিন্তু গত দুই নভেম্বর সকল ছাত্র প্রতিনিধিদের নিয়ে আয়োজিত মত বিনিময় সভায় একটি ছাত্র সংগঠন নির্বাচন পেছানোর জন্য জোরাজুরি করতে থাকে পরবর্তীতে আজ পাঁচ নভেম্বর দু তারিখে নির্বাচন কমিশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীদের দাবিকে উপেক্ষা করে কেবলমাত্র একটি ছাত্র সংগঠনকে খুশি করার জন্য নির্বাচন ছাব্বিশ দিন পিছিয়ে বাইশ ডিসেম্বর তারিখ ঘোষণা করেছে যা শিক্ষার্থীদের সাথে প্রতারণা এবং নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণের বহিঃপ্রকাশ এর আগেও আমরা লক্ষ্য করেছি যে ডাকসু জাকসু এবং রাকসু নির্বাচন বানচাল করার জন্য এই বিশেষ পক্ষ ব্যাপক অপচেষ্টা চালিয়েছে এবং তারা শিক্ষার্থীদের উপরে হামলা পর্যন্ত করেছে আজ তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচন কমিশন যে দলকানা এবং ক্ষমতার কাছে মাথা নত করার নোংরা কালচার চালু করেছে তা শিক্ষা ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিবেশের জন্য কলঙ্কিত ইতিহাসের সূত্রপাত করেছে আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দ্বারা এমন পক্ষপাতিত্বমূলক আচরণ এবং দুর্বল মানসিকতার সিদ্ধান্ত কখনোই প্রত্যাশা করি না আচরণের দ্বারা আমরা শিক্ষার্থী হিসেবে ব্যথিত এবং কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক কল্যাণের কথা চিন্তা করে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব বলে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা প্রত্যাশা করি যে বিশ্ববিদ্যালয় শিক্ষকগণ তাদের আত্মসম্মানের কথা বিবেচনা করে এমন এক পাক্ষিক কাজ থেকে বিরত থাকবেন এবং নির্ধারিত তারিখে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন বাস্তবায়ন করবেন ইশাল্লাহ আমরা স্পষ্ট করে বলতে চাই নির্বাচন কমিশনের এই আচরণ মোটেই কাম্য নয় কিন্তু সার্বিক কল্যাণের কথা চিন্তা করে বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। সাথে সাথে আমরা শিক্ষকদের থেকে প্রত্যাশা করি তারা এই ধরনের একপাক্ষিক কার্যক্রম থেকে বিরত থাকবেন এবং নির্বাচনে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করবেন ইনশাল্লাহ